আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, মাঠা। মাঠা কিন্তু অত্যন্ত সুস্বাদু একটি পানীয়। এটা কিন্তু মুঘল আমল থেকেই চলে আসছে। বিশেষ করে ভারতীয় উপমহাদেশের একটি ঐতিহ্যবাহী পানীয় মাঠা। তো আমরা এই মাঠাটা কিভাবে তৈরি করলাম, অত্যন্ত সহজ একটি রেসিপি, একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা। আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। আমাদের সাথে থাকুন, ভিডিওটি না টেনে দেখুন। তো মাঠা তৈরির জন্য সর্বপ্রথম আমার যেটা লাগবে সেটা হচ্ছে লেবু। আমি এখানে 3টা পরিমাণ লেবু নিয়েছি। লেবুগুলোকে আমি কেটে নিচ্ছি। এই লেবুর রসটা আমার দরকার হবে, এই রসটা আমি ব্যবহার করব মাঠা তৈরির জন্য। মাঠার কিন্তু অনেক উপকারিতা রয়েছে। মাঠা হজম শক্তি বাড়ায়, পেশি নির্মাণ করে। মাঠাতে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যেটা পেশি নির্মাণে সহায়তা করে, গ্যাস্ট্রিক দূর করে। অনেকেরই এই গ্যাস্ট্রিক প্রবলেমটা আছে, এটার জন্য মাঠা খেতে পারেন। পাকস্থলীর গ্যাসের যে পরিমাণ এটা কমিয়ে দেয়, ডিহাইড্রেশন দূর করে। বিশেষ করে গরমের সময় শরীরে যে ডিহাইড্রেশনে আমরা ভুগে থাকি, এটা থেকে পরিত্রাণ পাওয়া যায়। এই যে দেখেন, আমি একটা লেবু চিপা নিয়েছি, এখান থেকে আমি লেবুর রস নিয়ে নিচ্ছি। মূলত মাঠা তৈরিতে আমার লেবুর রস দরকার হবে। এখন আমি লেবুর রস নিয়ে নিচ্ছি একটা বাটিতে। আপনারাও এভাবে নিতে পারেন। যদি লেবুর রস বেশি হয় তাহলে সেক্ষেত্রে পরিমাণ একটু কম হতে পারে লেবুর। তো আমি এখানে 3 গ্লাসের মতো মাঠা তৈরি করব, এজন্যই 3টা লেবু নিয়েছি। আর লেবুতে যে খুব বেশি রস রয়েছে তাও না। মাঠা ইমিউন শক্তি সিস্টেম শক্তিশালী করে। তো এই যে দেখেন, আমি এখানে ঠান্ডা পানি নিয়ে নিচ্ছি। এখন আমি নিয়ে নিলাম টক দই। এখানে আমি 2 কাপ পরিমাণ টক দই নিয়েছি। এই টক দই দিয়েই তৈরি করব। দইটাকে আমি ফেটিয়ে নিচ্ছি, এই যে দেখেন। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি লেবুর রস। এখন লেবুর রসের সাথে দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব এবং খেয়াল রাখতে হবে যেন ফেটানোটা খুব ভালো হয়। অনেকক্ষণ ধরে কিন্তু ফেটাতে হবে, বিশেষ করে মাঠা তৈরির জন্য। এখন আমি এর মধ্যে অ্যাড করলাম বিট লবণ। আপনারাও বিট লবণটাই ব্যবহার করবেন, তাহলে একটা টেস্ট আসবে ভালো। এটাকেও খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি আমি চিনি।
চিনি দিয়েও আপনারা খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নেবেন। বিশেষ করে যদি কেউ পারেন চিনির সিরাপ যেটা আছে সেটা ব্যবহার করলে ভালো। এখন আমি দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। এখানে আমি 3 গ্লাসের পরিমাণ মাঠা বানাবো। চিনিটা গলানোর জন্য খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি এবং দেখেন উপরে একটা ফেনার মতো এসেছে। এই যে দেখেন ফেনার মতো এসেছে। এটা বিশেষ করে দেখা যায় যখন আপনি কোনো কিছু ব্লেন্ড করেন তখন। আর আপনি যদি আরেকটু ঘন করতে চান সেক্ষেত্রে দইয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে অনেকটাই ঘন হবে। আবার অনেকে আছে মাঠাটাকে একটু পাতলা খেতেই পছন্দ করেন। তো আমি এখন সার্ভ করে নিব। গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি বরফ কুচি। এখানে আমি কিউব বরফটা ইউজ করছি, আপনারা চাইলে এখানে ম্যাশ করা বরফটাও ইউজ করতে পারেন। ঢেলে নিচ্ছি আমি মাঠা। এটা কিন্তু শরীরের জন্য অত্যন্ত উপকারী, লিভার এবং হৃৎপিণ্ডের জন্য কিন্তু অনেক ভালো। পাকস্থলীর বিষাক্ত পদার্থ দূর করে। বিশেষ করে মাঠা পাকস্থলীর যে ব্যাড টক্সিন রয়েছে সেগুলো দূর করে। এখন আমি একটু লেবু দিয়ে ডেকোরেশন করে নিলাম। দিয়ে দিলাম আমি একটু পুদিনা পাতা। বিশেষ করে পুরান ঢাকায় এভাবেই মাঠা পরিবেশন করে। তো দেখেন তৈরি হয়ে গেল আমাদের মজাদার মাঠা রেসিপি। আপনারাও এটা বাসায় ট্রাই করবেন। অত্যন্ত সুস্বাদু এবং ঘরোয়া উপকরণ দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা আমাদের ভিডিও দেখেন, ভিডিওতে কমেন্টস করেন। যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।